একদিকে সময়, অন্যদিকে রাস্তাঘাটের ভোগান্তি, সব মিলিয়ে দৈনন্দিন জীবনের কর্মব্যস্ততার কারণে মানুষের মার্কেটে গিয়ে কেনাকাটার সময় কই। তাই মানুষ বেছে নিয়েছে অনলাইন কেনাকাটা। ই-কমার্স ওয়েবসাইট থেকে কেনাকাটা করতেই এখন স্বাচ্ছন্দ্য বোধ করছেন অনেকেই। কিন্তু পণ্যের গুণগত মান, পণ্য নির্দিষ্ট সময়ে না পৌঁছানো সহ অনলাইনে কেনাকাটায় রয়েছে নানা অভিযোগ। বিস্তারিত মাহমুদুল হাসানের প্রতিবেদনে।
দেশে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে অনলাইন প্ল্যাটফর্ম ও সামাজিক যোগাযোগ মাধ্যমের ব্যবহার বাড়ছে প্রতিদিন। ঘরে বসে এখন অনলাইনে পছন্দের পণ্য কিনছেন অনেকে। চাল ডাল থেকে শুরু করে পোশাক আশাক, দামি ফ্রিজ, শীতাতপ নিয়ন্ত্রণ যন্ত্রসহ নিত্য প্রয়োজনীয় প্রায় সব পণ্যই পাওয়া যাচ্ছে অনলাইনে।
কোনো কোনো পণ্য আছে, এটা তো আবার অনেক সময় সেলে বিক্রি করে, তো কম বেশি নানান রকম প্রাইস আছে, রিজনেবল প্রাইস, রিজনেবল।
আগে আমরা একটু চিন্তিত থাকতাম যখন হচ্ছে 5% ভ্যাট অ্যাড হতো, কিন্তু যখন থেকে ওটা হচ্ছে উঠিয়ে দেওয়া হয়েছে, এখন সব কিছুর দামই একদম রিজনেবল এবং হচ্ছে যেটা গায়ের মূল্য থাকে তারা ওটাই নেয়।
গ্রাহকের চাহিদা পূরণে প্রতিযোগিতামূলক বাজারে টিকে থাকতে অনেক সুপার শপগুলোও বেছে নিয়েছে ই-কমার্স সাইট।
মানে পুরো ঢাকা শহরে আমাদের মানে গ্রাহক আছে অনলাইনের, কোনো কস্ট নাই, ডেলিভারি চার্জ নাই। গ্রাহক যেরকম যেটা পায় এখান থেকে সরাসরি যারা কেনে ঠিক সেই সেম প্রোডাক্টই তারা মানে তাদেরকেও দেওয়া হয়।
অ্যাপ কিংবা মোবাইল ফোনের মাধ্যমে গ্রাহকের চাহিদা মোতাবেক নির্দিষ্ট পণ্য দ্রুত সময়েই পৌঁছে দেওয়া হচ্ছে।
কিছু কাস্টমার অর্ডার করে, তো ওরা আমাদের কাছে ড্রাফট পাঠিয়ে দেয়, আমরা ওইখান থেকে কপি বের করে তারপর হচ্ছে প্রোডাক্ট তুলে কাস্টমারের কাছে পৌঁছে দিই। আমার কাছে যেটা সরাসরি কল আসে ওইটা হচ্ছে আমি নিজে সরাসরি অর্ডারটা নিই, দেন হচ্ছে গিয়ে বিলটা প্রসিডিউর করে তারপর হচ্ছে পাঠাই।
সকাল ৮টা থেকে মানে কনফার্ম করতে হবে, আর ৬০ মিনিটের মধ্যে আমাদের হচ্ছে যে অনলাইন সার্ভিসটা দেওয়া হয়।
অফলাইন এবং অনলাইন পণ্যের গুণগত মানের কোনো পার্থক্য নেই বলে জানান বাজার সংশ্লিষ্টরা। তবে ক্রেতাদের অভিযোগ থাকলে তা পুনরায় বিবেচনা করা হয় বলে জানান তারা।
কাস্টমার নিজে আসতেছে না, তার সময় বাঁচতেছে, ফোনে অনলাইনে সে অর্ডার করে দিচ্ছে, প্রোডাক্ট পেয়ে যাচ্ছে।
কাস্টমার সাথে কমিউনিকেশন করার চেষ্টা করি, চেষ্টা করে দেন ওই প্রোডাক্টটা আবার অবশ্যই চেষ্টা করি যেন রিটার্ন ভালো যে প্রোডাক্ট আছে সেই প্রোডাক্টটা দেওয়ার চেষ্টা করি।
অনেকে আবার সরাসরি এসে নিজের পছন্দের জিনিস ক্রয় করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। তবে অনলাইনে পণ্যের ডেলিভারির সময় ও গুণগত মান নিয়েও অভিযোগের কথাও বলেন অনেকে।
অনলাইনে কিন্তু আমরা ওইভাবে দেখতে পারি না জিনিসটা। তো অনেক সময় হয় কি যে অনলাইনে যে প্রোডাক্টটা আসে অনেক সময় ফেক আসে বা অনেক সময় হয়তো বা ভালো থাকে না, তখন এই ঝামেলাটা হয়।
অনলাইনে ডেলিভারি টাইম মানে হয়তো অর্ডার দিলাম তো অনেক সময় লেগে যায়।
আমি অনলাইনে না, আমি লাইভই কিনি। অনলাইন সার্ভিসও খুব ভালো, ফাস্ট ডেলিভারি দেয় এবং ভালো।
ঠিকঠাক মতো সময় মতো ডেলিভারি দেওয়ার ব্যাপারটা, এটা যদি একটু মেনটেন করতে পারে তাহলে অবশ্যই এটা আমাদের জন্য একটা ভালো সুযোগ।
দেশে অনলাইন বা ই-কমার্সের অপার সম্ভাবনা রয়েছে। তবে গ্রাহকের চাহিদার গুরুত্বের পাশাপাশি পণ্যের গুণগত মান বজায় রাখলে তা আরও প্রসার ঘটবে, এমনটাই প্রত্যাশা সকলের। Mahmudul Hasan, BTV news, Dhaka.